নমস্কার। আজ আমরা প্রথম মানে আমাদের SDA film একটা নতুন ধরনের অনুষ্ঠান নিয়ে আসলো, যেটা বিনোদনমূলক অনুষ্ঠান। তো সর্বপ্রথম আমরা যেটা বলতে চাইছি, SDA film এমন একটা প্রোডাকশন হাউস যেখানে আমরা নিজেরা কিন্তু সর্বপ্রথম ওয়েব সিরিজ তৈরি করছি, দেন তারপরে SDA ফিল্মের যত স্টুডেন্ট আছে, যত ছাত্রছাত্রী আছে, সবাইকে আমরা ফার্স্টে কী করি, সবাইকে আগে আমাদের নিজস্ব প্রোডাকশনে শুটিং করাচ্ছি, ওয়েব সিরিজ করাচ্ছি, দেন তারপরে পোর্টফোলিও, দেন তারপরে কিন্তু আমরা কলকাতার বিভিন্ন টিভি চ্যানেলে সুযোগ দিচ্ছি। তো সেই রকমই আজকে আমাদের SDA film এই প্রথম নিয়ে আসলো মন বোঝে না ওয়েব সিরিজের ফুল টিমকে। তো সর্বপ্রথমে আমরা আমার বাঁদিকে যাকে আমি নিয়ে আজকে বসেছি, SDA ফিল্মের স্টুডেন্ট, আমাদের কি বলবো মন বোঝে না শুটিংয়ের হিরোর ক্যারেক্টার করছে, চরিত্রের নাম রিক। তার পাশে আছে মানে আমার ডান দিকে আছে আমাদের মন বোঝে না ওয়েব সিরিজের নায়িকার চরিত্র করছে, নাম হচ্ছে সেখানে কবিতা। দেন তারপরে আছে সেকেন্ড নায়িকা রিয়া। দেন তারপরে আছে আমার অপরদিকে সাহেব, সেকেন্ড হিরো। তো সর্বপ্রথম আমরা চলে যাব আমার বাঁদিকে আমার মন বোঝে না সিরিয়ালের বা ওয়েব সিরিজের হিরোর কাছে, রিক। তো রিক, তোমার কেমন লাগছে ফার্স্ট টাইম আমাদের সাথে শুটিং করে বা অভিনয় করে?
আমার তো ছোট থেকেই স্বপ্ন ছিল মানে অভিনয় করব। তারপরে SDA ফিল্মে আমি কিছুদিন অভিনয় করার পর তারপর আমি এই ওয়েব সিরিজে চান্স পাই, আর সেখানে আমি নায়কের চরিত্র পেয়ে আমি খুব এক্সাইটেড।
অবশ্যই দেখুন, চরিত্র ছোট হোক বড় হোক, মানুষ যদি একটা সুযোগ পায় না, তো মানুষ সেটাকে মানে বেশি করে চেষ্টা করে যাতে বেটার থেকে বেটার, আরও বেটার করতে পারে। তো রিক যেটা করছে, আমাদের যেটা শুটিং এখন অলরেডি শুরু হয়ে গেছে, ও খুব দুর্দান্ত অ্যাক্টিং করছে, খুব ভালো অ্যাক্টিং করছে। এবং আমরা আমার পাশে যে মানে নায়িকার চরিত্র করছে কবিতা, কবিতা তোমার কেমন লাগছে আমাদের এখানে ফার্স্ট টাইম নায়িকার চরিত্র পেয়ে?
আমার তো প্রচণ্ড ভালো লাগছে। আমার ছোটোবেলা থেকেই স্বপ্ন ছিল আমি অভিনয় করব এবং ভালো অভিনয় করব। ওর জন্য SDA film আমার এই সুযোগটা করে দিয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ SDA ফিল্মের ডিরেক্টর সঞ্জীব স্যারকে।
ডেফিনেটলি দেখুন, নতুন ছেলে মেয়েদের সুযোগ দেওয়াটা কিন্তু অবশ্যই আগে দরকার। এবং SDA film যেটা করে, তারা কিন্তু অ্যাক্টিং শেখানোর সাথে সাথে নতুন যেসব ছেলেমেয়েরা আসছে তাদেরকে কিন্তু ডেফিনেটলি 100% টিভি চ্যানেলে সুযোগ দিচ্ছে। কারণ তাদের তো স্বপ্ন যে তারা আসছে কিসের জন্য, যে তাদের স্বপ্ন যে তারা শুটিং করবে, সিরিয়াল করবে, অ্যাক্টিং করবে। তাদের স্বপ্নটা যদি আমরা পূরণই করতে না পারি তাহলে আমরা কিসের প্রোডাকশন? তো SDA film একদম 100% তারা কিন্তু টিভি চ্যানেলে সুযোগ দেয় শুটিংয়ে। আর তারপরে আমরা যাবো রিয়ার কাছে। রিয়া, তোমার কেমন লাগছে?
আমার তো এই চরিত্রটা পেয়ে খুবই ভালো লাগছে। আমি তো খুব ভাবতেও পারিনি যে আমি এখানে ভর্তি হওয়ার 3 মাস পরেই আমি একটা ওয়েব সিরিজে চান্স পাবো। আমাদের সঞ্জুদার জন্য আমি চান্স পেয়েছি। ধন্যবাদ সঞ্জুদা।
না না, কোনো ব্যাপার না। দেখুন, বারবার করে যেটা বলি, SDA film এমন একটা প্রোডাকশন হাউস যেখানে কিন্তু আমরা ছেলে মেয়েদের 3 মাস বলুন, 4 মাস বলুন, 5 মাস বলুন, 6 মাস বলুন, আমরা কিন্তু তার মধ্যে তাদেরকে আমরা শুটিংয়ে চান্স দিচ্ছি। এবং জলজ্যান্ত প্রমাণ কিন্তু আমার আশেপাশে এরা বসে আছে। তো অবশ্যই নতুন ছেলে মেয়েরা যদি আমাদের এখানে আসে অ্যাক্টিং করতে, তাদের আমরা আগে চেষ্টা করব শুটিংয়ে কিন্তু চান্স দেওয়ার, এবং সেটা আমরা দিয়ে থাকি। আচ্ছা, এবার যাচ্ছি আমরা সাহেবের কাছে। সাহেব বলে রাখি, সাহেবের বাড়ি কিন্তু বহরমপুর, এবং ও অ্যাক্টিং করতে গিয়ে ওর বহরমপুরের টান তো চলে আসে। আপনারা সবাই জানবেন যে বহরমপুরের একটা টান থাকে কথা বলার মধ্যে, কিন্তু ও সেটাকে অনেক ডেভেলপ করেছে এবং অ্যাক্টিং করছে। তো সাহেব, তোমার অ্যাক্টিং করে কেমন লাগছে?
আমার অ্যাক্টিং করতে প্রচণ্ড ভালো লাগে। আর আমাদের মুর্শিদাবাদে কথা বলার টান, ঠিক মতন হাঁটা চলা অনেক সমস্যা। তাই আমি 3 মাসের মধ্যে SDA অভিনয় স্কুলে ভর্তি হয়ে সব কিছু শিখতে পারি। আমি একটা সামনে মন বোঝেনা শুটিংয়ের চান্স পেয়েছি,
কেমন লাগছে তোমার?
আমার খুব ভালো লাগছে।
অবশ্যই। দেখুন, SDA film এমন একটা প্রোডাকশন হাউস না, যেখানে আমরা প্রত্যেকটা ছেলে মেয়ের মধ্যে কি মানে গুণ আছে সেটা কিন্তু আমরা খুঁটে বার করছি। এবং এখানে যে শুধু আমরা অ্যাক্টিং তা না, মানে একটা ছেলে মেয়েকে অ্যাক্টিং করতে গেলে, অভিনেতা বা অভিনেত্রী হতে গেলে যেটা দরকার, তার হাঁটা চলা, কথা বলা, স্মার্টলি কথা বলা, স্মার্টলি হাঁটা চলা, এবং মানে anchoring, modelling, news anchoring, dance, প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা ধরে ধরে শেখাচ্ছি। এবং ছেলেমেয়েরা এখানে এত সুন্দর মানে প্রত্যেকটা বিষয় শিখতে পারছে, আমরা তো দেখে অবাক হয়ে যাচ্ছি। তো যাই হোক, 2024-এর এই নতুন ব্যাচ চালু হয়েছে অ্যাক্টিং ক্লাসে। তোমরা যারা ভাবছো যে অ্যাক্টিং করবে, অভিনয় করবে, অবশ্যই ডেফিনেটলি যোগাযোগ করো SDA film. আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।